এই তো আজকে আমরা নীলদরিয়ায় এসেছি। এখানে হচ্ছে আজকে ছিপ দিয়ে মাছ ধরা হচ্ছে। এটা আমরা দেখতে এসেছি যে আসলে কিভাবে ছিপ দিয়ে মাছ ধরা হয়। এখানে অনেকগুলো ছিপ আছে, সবাই ছিপ দিয়ে এরকম ছিপ ফেলে রাখছে। যখনই মাছ উঠতেছে তারা অনেক এক্সাইটেড হচ্ছে, এটা দেখে অনেক ভালো লাগছে। তো আমরা এখন দেখব কে কতগুলো মাছ পেয়েছে। আসেন আপনাদেরকেও দেখাই। এই যে এখানে হচ্ছে এক ভাইয়া মাছ ধরতেছে। এখানে ভাইয়া চারটা ছিপ নিয়ে বসে আছে। ভাইয়া আপনি কোথায় থেকে এসেছেন?
রংপুর থেকে এসছি,
রংপুর থেকে এসেছে মাছ ধরার জন্য চত্রা নীলদরিয়ায়। তো আপনি কি মাছ পেয়েছেন?
মাছ পেয়েছি
হাইস্ট কত কেজি পাইছেন?
তিন কেজি।
তিন কেজি পর্যন্ত হাইস্ট পেয়েছে। আপনি কাল থেকে ধরতেছেন না?
কাল থেকে, কাল বিকেল থেকে
কালকে, আজকে আজকে কখন পর্যন্ত?
পাঁচটা পর্যন্ত।
আচ্ছা, কালকে বিকেল থেকে আজকে পাঁচটা পর্যন্ত।
জি জি,
কত কেজির মতো পেয়েছেন?
তিরিশ কেজি হবে।
তিরিশ কেজির মতো পেয়েছে। যাক আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছেন। আপনাদেরকে এই ছিপগুলো কি নিজেরা কিনতে হয়?
নিজেরা কিনতে হয়।
ও আচ্ছা, এই এই যে আপনি ছিপ রাখতে পারছেন এটার জন্য কত টাকা দিতে হয়েছে?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আর এই তো মাছের খাবার, ছিপ এগুলো আপনার নিজের?
নিজের, সব নিজের।
আচ্ছা আচ্ছা, এই একটা ছিপের মূল্য কিরকম হতে পারে?
কে আমার কি ইয়া মার্কেট থেকে কেনা তিন হাজার টাকা, চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মার্কেট থেকে কেনা তিন হাজার, তিন চার হাজার টাকা। ও আচ্ছা, আপনি এগুলো কতদিন আগে কিনছেন?
এক বছর আগে, দুই বছর তিন বছর ব্যবহার করে আমি।
আপনি কি এরকম বিভিন্ন জায়গায় মাছ ধরতে যান?
নাল, রামসাগর, নীলসাগর, সুখসাগর দে,
আচ্ছা, আপনি মানে এটা আপনার একটা শখ।
এটা শখ আমার।
আচ্ছা,
বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই আমি, এটা আমার মাছ মারার শখ।
ও
শখটা একদিন ছুটি পাই, ছুটির দিনে যাই মাছ মারতে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এই তো এখানে যে ভাইয়ারা আছেন এনারাও হচ্ছে রংপুর থেকে। আপনারা রংপুর থেকে এসেছেন না? রংপুর থেকে এসেছে ভাইয়ারা। তাহলে মাছ ধরা কি একটা নেশা বলেন, রংপুর থেকে এখানে আসছে মাছ ধরার জন্য। এই তো এখানে হচ্ছে মাছের খাবার বানাচ্ছেন এক ভাইয়া। এই যে দেখেন কিভাবে খাবার বানাচ্ছে। আমরা হচ্ছে এখানে আসছি, তো ভাইয়া সঙ্গে দেখা হয়েছে। ভাইয়া বলছে যে আমাদের ভিডিও দেখে, তো ভাইয়া আমাদের অনেক হেল্প করলো এ পুরো ভিডিওটা করার জন্য। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এরকম করে হেল্প করার জন্য। তো ভাইয়ারও একটা ছোট্ট পেজ আছে। ভাইয়া পেজের নাম কি?
আমার পেজের নাম মোহাম্মদ ফারুক হোসেন।
মোহাম্মদ ফারুক হোসেন। তো ভাইয়ার পেজটাও সবাই ফলো করে দেবেন।
আর আপনারা আপু অনেক ভালো ভিডিও বানায় এবং ভদ্র, আপনারা পেজটাকে, ওনারও পেজটাকে ফলো করে দেবেন। সুজন সখী পেজ, তাই না?
জি
ওনার পেজটার নাম সুজন সখী। উনি অনেক ভালো, আপনারা ফলো করে দেবেন এবং ওনার পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন এবং সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ সব সময়।
ধন্যবাদ।
Okay, welcome.
এই তো আমরা এখানে এসে রোদের মধ্যে পাঁচ মিনিট ভিডিও করতেই হাঁপায় গিয়েছি, আর ওনারা সেই কাল থেকে মাছ ধরতেছেন। তো আমরা এটা দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।